নমস্কার, আমি পিয়ালি, আপনারা দেখছেন Headlines Today অর্থাৎ হাওড়া টিভি নিউজ। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়ার জগৎবল্লভপুরের অন্তর্গত চাঁদুল ও যদুপুর এলাকার মধ্যবর্তী এলাকায়। বেশ কয়েকদিন ধরে প্রবল বর্ষণের কারণে ও DVC র জল ছাড়ার ফলে ইতিমধ্যেই প্রত্যেকটি নদীতে জলে পরিপূর্ণ হয়ে গিয়েছে। পাশাপাশি বাদ গেল না হাওড়ার জগৎবল্লভপুরে, যেখানে দেখা যাচ্ছে জগৎবল্লভপুর এলাকার কানা দামোদর নদীর মধ্যে জগৎবল্লভপুর এলাকার মানুষের যাতায়াতের সুবিধার্থে তিনটি কংক্রিটের সেতু নির্মাণের কাজ চলছিল, যার ফলে পুরনো যে সেতু ছিল সেই সেতু ভেঙে পাশ দিয়ে একটি রাস্তা তৈরি করা হয় এবং গতকাল থেকে নদীতে জল বাড়ার ফলে সেই রাস্তাটিও ডুবে যায়, যার ফলে কিন্তু সাধারণ মানুষকে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। সেই ছবি একবার দেখাবো, সরাসরি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো সেই ছবি, যে যার ফলে কিন্তু সাধারণ মানুষকে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। যদুপুর এলাকার সাধারণ মানুষের দাবি, এটাই তাদের একমাত্র রাস্তা, যেই রাস্তা দিয়ে তাদের বাচ্চারা স্কুল, কলেজ ও হাসপাতালে যায়। সেই রাস্তা জলে ডুবে যাওয়ার ফলে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। এছাড়াও যদুপুর এলাকার সাধারণ মানুষজন জানায়, এই রাস্তাটি যখন তৈরি করা হয় তারা কন্ট্রাক্টর ও প্রশাসনকে বারবার উঁচু করে করার কথা বললেও কোনো সুবিধা হয়নি। সরাসরি দেখুন সেই ভিডিও হাওড়া টিভি নিউজ অর্থাৎ হেডলাইন্স টুডের পর্দায়। এছাড়াও কি বলছেন সাধারণ মানুষ সেটাও শোনাবো এবং এই ঘটনার খবর পেয়ে জগৎবল্লভপুর পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি কি বলছেন সেটাও শোনাবো।
এইটা হচ্ছে মেন রাস্তা যদুপুরের সঙ্গে চাঁদুল গ্রামের। এই চাঁদুল গ্রামের এই মেন রাস্তাটা দিয়ে আমাদের চাঁদুল গ্রাম, আমাদের যদুপুরের সঙ্গে চাঁদুল গ্রামের এই এটা হচ্ছে মেন রাস্তা, ঠিক আছে। আমাদের জগৎবল্লভপুরে হসপিটাল আছে, জগৎবল্লভপুরে কলেজ আছে, চাঁদুলে স্কুল আছে, আপার প্রাইমারি প্রাইমারি দুটো স্কুল আছে। ছেলেমেয়েরা স্কুল যেতে পারছে না। এমন অনেক ওয়ার্কিং ম্যান আছে, মানে মহিলা আছেন যারা প্রত্যেক দিন ট্রেন ধরে। এই রাস্তাটাই হচ্ছে মেন রাস্তা। কেউ ভ্যাক্সের কাজ করে, কেউ কারখানায় কাজ করে, তারা প্রতিদিন এই কাজে যেতে পারছে না, মানে তাদের কত সমস্যা হচ্ছে, তারা করতে যেতে পারছে না। তার তারপরে সব থেকে বড় সমস্যা, স্কুলে বাচ্চারা যেতে পারছে না, আমরা স্কুলে পাঠাতে পারছি না। এইভাবে কি করে সম্ভব? ঘুরে ঘুরে অত ঘুরে ঘুরে তিন কিলোমিটার ঘুরে কখনো স্কুল পাঠানো সম্ভব? এবার পরীক্ষা চলছে ধরুন, কিন্তু স্কুল পাঠাতেই হবে। স্কুলে আমি পরীক্ষার সময় দিয়ে এলাম, পরীক্ষা কখন শেষ হয়ে যাচ্ছে চলে আসবে, বাচ্চাদেরকে যে ভয় নেই। স্কুলে স্যারেরা ছেড়ে দিলেই মানে প্রত্যেককে গার্জেনকে গিয়ে গিয়ে আনতে হবে, তা নাহলে কিন্তু কেউ যেতে পারে না। কিন্তু যে গার্জেন যাবে তাকেও তিন কিলোমিটার ঘুরে যেতে হবে।
আচ্ছা, প্রতি বছরে কি এরকম সমস্যা হয় না এবার?
না, প্রতি বছর সমস্যা হয় না, এখানে পোল ছিল, ঠিক আছে, সেই পোলটা ভেঙে নতুন পোল হচ্ছে, পোল হচ্ছে, ঠিক আছে। কন্ট্রাক্টররা সেই রাস্তাটাকে তো যে তৈরি করেছেন সেটা তো উঁচু করে তৈরি করবেন। আমরা কিন্তু অনেকবার জানিয়েছি, অনেক এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এই যে এখানটা নিচু রাস্তা, গড়ানে যেতে পারছে না, অনেক গাড়ির অ্যাক্সিডেন্ট হচ্ছে।
আবার মানুষ হেঁটে যেতে গেলেও মানে বিপদ। ছেলে মেয়েদের আমরা স্কুল পাঠিয়ে ধরুন রোজ তো সম্ভব নয় যে টাইমে কখন ছুটি হচ্ছে, কোনোদিন পৌনে তিনটে ছুটি হয়ে যায়, কোনোদিন সাড়ে তিনটায় ছুটি হয়, কোনো ঠিক থাকে না। কোনো একটা মাস্টারমশাই অফ এলে, আমাদের স্কুলের টিচারের সংখ্যাও কম, অফ এলে ছুটি দিয়ে দিল। এইবার তারা যে আসছে মায়েরা মানে এ করতে পারবে না যে আচ্ছা আদৌ বাড়িতে ফিরবে কিনা, পড়িয়ে জলে পড়ে যাবে নাকি, মানে এরকম একটা সমস্যা। সব থেকে ধরুন এটা হচ্ছে হসপিটালের যোগাযোগ ব্যবস্থা। এই যে ধরুন রোগীরা অ্যাম্বুলেন্স নিয়ে এদিক দিয়ে যেতে পারবে না, অন্য দিকে এটাই হচ্ছে একমাত্র রাস্তা, সব থেকে বড় কথা।
একমাত্রই রাস্তা এটা। কি প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা প্রশাসনকে জানিয়েছি, পঞ্চায়েতের লোককে জানিয়েছি, কন্ট্রাক্টরকে তো অনেকবার রিকোয়েস্ট করা হয়েছে, তারা হ্যাঁ করে দেবো করে দেবো করে দেবো করে দেবো করে আজকে এমন পরিস্থিতি হয়ে গেছে যে আর এটা চলাচলের জায়গাই নেই।
কি বললেন তারা? আচ্ছা, কতদিন এরকম ভাবে পড়ে আছে?
হ্যাঁ, এটা তো হয়ে গেছে ছ মাস।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা হচ্ছে যদুপুর গ্রাম আর ওইটা হচ্ছে চাঁদুল গ্রাম।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি রাস্তাটা মানে সুন্দরভাবে রাস্তাটাকে তৈরি করে তারপর ওখানে পোলটা তৈরি হোক, যাতে আমাদের যাতায়াতের কোনো অসুবিধা না হয়। অন্তত চার ফুট উঁচু করে রাস্তাটা তৈরি করা হোক।
আপনার নাম?
গতকালের একটা ঘটনা বলছি, একটা বাচ্চা সে কোনোভাবে ওই পারে চলে গেছে, তখন জলের স্রোতটা কম ছিল হয়তো চলে গেছে। সন্ধে হয়ে যাচ্ছে, সে বাড়ি ফেরে না, তার বাবা বাইরে থাকে। তার মা দুর্গা দালান, আমাদের ওখানে একটা দুর্গা দালান আছে, ওখানে এসে খুব কান্নাকাটি করছে যে আমার ছেলেটাকে আমি কী করে নিয়ে আসবো, কী করে নিয়ে আসবো। সবাইকে রিকোয়েস্ট করতে তবে সবাই মিলে গিয়ে ঘুরে বাচ্চাটাকে ওই দিক থেকে নিয়ে এসেছে। মানে এইরকম যদি সমস্যা হতে থাকে তাহলে আমরা কি করে থাকবো বলুন?
আচ্ছা, কন্ট্রাক্টরকে জানিয়েছিলেন?
ও অনেকবার অনেকবার বহুবার জানানো হয়েছে, কিন্তু কোনো মানে হ্যাঁ হ্যাঁ করে দেবো হ্যাঁ করে দেবো, অত জল উঠবে না, অত জল উঠবে না, অত জল উঠবে না, তো এটা কী পরিস্থিতি?
আপনার নাম?
আমার নাম মিনতি কুণ্ডু।
সেটা হচ্ছে যে এই কানা দামোদরের ওপর এক দেড় কিলোমিটারের মধ্যে মোট তিনখানা ব্রিজ তৈরি হচ্ছে। একটা খাঁড়াপাড়ার সঙ্গে মানে জগৎবল্লভপুর টু এর সঙ্গে জগৎবল্লভপুর একের সংযোগ করার জন্য খাঁড়াপাড়ায় একটা ব্রিজ, আরেকটা হচ্ছে জগৎবল্লভপুর একের সঙ্গে পাতিহাল, ওটা হচ্ছে যদুপুরের একটা ব্রিজ, আরেকটা হচ্ছে হাফেজপুরে তৈরি হচ্ছে, সেটাও জগৎবল্লভপুর একের সঙ্গে পাতিহালের সংযোগকারী। তিনটে বড় বড় ব্রিজ তৈরি হচ্ছে। এবার ব্রিজটা তৈরি করতে যেয়ে ন্যাচারালি সাইড দিয়ে একটা ডাইভারশন রাস্তা তৈরি করতে হয়েছিল টেম্পোরারি, কিন্তু DVC জল ছাড়ার ফলে, অত্যাধিক বর্ষার ফলে সেই রাস্তাগুলোর ওপর দিয়ে জলটা বইছে। এখন একটা কিছু করতে যেয়ে কিছু একটা হচ্ছে, একটা ডেভেলপমেন্ট করতে যেয়ে মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এই ব্রিজগুলো নষ্ট হয়ে পড়েছিল। আমাদের বিধায়কের তৎপরতায়, আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের তৎপরতায় এই ব্রিজের কাজগুলো শুরু হয়েছে মানুষের স্থায়ী সমস্যার সমাধান করার জন্য। সেই স্থায়ী সমস্যার সমাধান করতে যেয়ে টেম্পোরারি কিছু সমস্যা তৈরি হচ্ছে। আমি নিজে গতকাল গিয়েছিলাম, আমার সঙ্গে বিডিও সাহেবও ছিল এবং ওই এলাকার প্রধান উপপ্রধানরাও ছিল। আমরা দেখছি বিষয়গুলোকে কিভাবে দ্রুত এই সমস্যার সমাধান করা যায়, কি বিকল্প ব্যবস্থা নেওয়া যায়, সেটা আমরা দেখছি।
স্কুলের বাচ্চাদের কলেজের যাওয়া আসা এবং হসপিটালে আসতেও সমস্যার মধ্যে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে।
না, বিকল্প রাস্তা আছে। সমস্যার মধ্যে পড়তে বলতে এখানে জগৎবল্লভপুর হাসপাতালে আসার জন্য একাধিক রাস্তা আছে, হয়তো মানুষজনকে একটু ঘুরে আসতে হচ্ছে, বিকল্প রাস্তা অনেক আছে। তবুও আমরা দেখছি যে কিভাবে দ্রুত এই ডাইভারশনগুলোকে ঠিকঠাক করে যাতে মানুষ অল্প সময়ে আসতে পারে তার ব্যবস্থা আমরা করার চেষ্টা করছি।
স্কুলে পরীক্ষা চলছে, সেই পরীক্ষা পর্যন্ত দিতে যেতে পারেনি।
এখন বিষয়টা হচ্ছে প্রকৃতির কাছে তো আমরা কেউ নয়। হঠাৎ বর্ষাটা এসছে, মানে হঠাৎ বর্ষা আসেনি, বর্ষাকালের বর্ষা এসছে, বর্ষাটা খুব বর্ষা হয়েছে, তার সঙ্গে DVC জলটা ছেড়েছে। এবার আমি তো বললাম এক দেড় কিলোমিটারের মধ্যে তিনটে ব্রিজ হচ্ছে, অলরেডি তিনটে ব্রিজ এক দেড় কিলোমিটারের মধ্যে হওয়ার ফলে জলটা একটা ধাক্কা খাচ্ছে, তিনটে জায়গায় ডাইভারশন হয়েছে। সেটাকে আমরা দেখছি কিভাবে কি করা যায় খুব দ্রুত। এটা আমরা জেলা প্রশাসনকেও জানিয়েছি, আমি ইরিগেশন এসডিওকেও জানিয়েছি, সমস্ত ডিপার্টমেন্টই জানে, আমরাও তৎপর দেখছি যত শীঘ্রই এই ব্যাপারটাকে আমরা কাটিয়ে উঠতে পারি, ডাইভারশনগুলো যাতে আবার মানুষ চলাচলের উপযুক্ত হয় তার দ্রুত ব্যবস্থা আমরা গ্রহণ করছি।